তারিখ এই মসজিদ থেকে পালিয়ে গিয়েছিলেন। আজকে তিনি গোপালগঞ্জ থেকে 12 গাড়ি মস্তান নিয়ে মসজিদ দখল করতে এসেছিলেন। আলহামদুলিল্লাহ, আমাদের মুসলিম কমিউনিটির সকল লোক একত্রিত হয়ে আপনাদের সহযোগিতা নিয়ে শহীদের রক্তের বিনিময় আমরা এই অর্জিত এই স্বাধীনতাকে ঠিক রাখার জন্য আওয়ামী লীগের প্রেতাত্মাকে আমরা বিতাড়িত করেছি। আপনারা ধৈর্য সহকারে বসুন। আমি মসজিদ কমিটির সহ সেক্রেটারি আপনাদেরকে অনুরোধ করছি, আমি মসজিদ কমিটির মুসল্লি কমিটির সহ সেক্রেটারি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা বসুন। এখন আমাদের ভারপ্রাপ্ত খতিব সাহেব নামাজ পড়াবেন, আপনারা ধৈর্য সহকারে বসুন, নামাজের পরিবেশ তৈরি করুন। আপনারা ধৈর্য সহকারে বসুন, নামাজের পরিবেশ তৈরি করুন।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. সম্মানিত মুসল্লিন কেরাম, আপনাদের মেহরবানি করে বসুন।